হইলে পাখির মতো হইও, উড়া বেড়ায়ও কিন্তু পথ ভইল না, সন্ধ্যা হইলেই বাড়ি ফিরা এসো।
আমাগো বউও নাই, আমাগো ঈদও নাই। আল্লাহ দিলে নামাজটা পড়া পাঞ্জাবিটা পিন্দা মাল দেখ পারতাম না কি কস বন্ধু? হতাই।
সোনা, বদলানোর খেলা তুমি আগে দেখাইছো, এবার আমার দেখানো বাকি। সহ্য করতে পারবা তো সোনা পাখি?
আমি একান্তই আমার, আমার আর কেউ নাই, আর আমিও কারো না।
স্বামী আছে তো তার জন্য যা ইচ্ছা তা ব্যবহার করো। স্বামী নামক বটগাছটা যদি মাথার উপরে ছায়াটা চলে যায় তখন বুঝতে পারবা পৃথিবীতে বেঁচে থাকাটা কতটা কঠিন।
অন্যের মেয়ে নিয়ে সমালোচনা করতে গিয়ে নিজের মেয়ে ভেঙে যাওয়ার যে ব্যাপারটা, কঠিন।
পুরুষের শাসন যদি তোমার কাছে বিরক্ত লাগে তাহলে বুঝে নিবে পুরুষের ভালোবাসা তোমার জন্য না।
আমি সুন্দর না, আমি দামিও না, আমি আমার মতো, আমি কারো মনের মতো না।
ভালোবাসা তখনই সুন্দর যখন দুইজন দুইজনকে বুঝতে পারে।
বৃষ্টি এসে ধুয়ে দেখ আমার সকল দুঃখ, জীবনটা শুধু দুঃখ বিলাস। আর ভাই এটা দেখেন কত সুন্দর বৃষ্টি বিলাস।
কোনো একদিন আমাদের ভালোবাসাও পূর্ণতা পাবে, বুঝলা জান।
এই কালো সানগ্লাস পরলে বিশ্বাস করেন ভাই, ভেতরে একটা ভিলেন ভিলেন ফিল আসে, ঠিক আছে না?
আমাকে ভুলে নিজেকে বাঁচাও, ধুলোবালি সাথে রেখে কি লাভ? তুমি বরং তোমার জীবন ফুল দিয়ে সাজাও।
যাকে সবার থেকে আলাদা ভাবছি সে এখন ওটা বুঝাই দিছে যে দুনিয়াতে সবাই এক, কেউ আলাদা না ভাই।
তার দোষ দিয়া কি লাভ, মনের সাথে মন মিলে নাই, তাই তো সে আমার হয় নাই।
ছেড়ে গেলে আর ফিরে আইসো না, সামনে দাঁড়ায় থাকবা ঠিকই, আমি এমন অভিনয় করব যেন আমি তোমাকে দেখতেই পাচ্ছি না।
আমি আসতাছি, তোমার মনের ভিতর।
বাবু,
আমরা কি ছাপড়ি রে যে রাস্তায় দিয়ে ঘুরমু?
আমরা তো আকাশ দিয়ে উড়মু।
তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
যে পুরুষ অন্যের সামনে আপনাকে স্বীকার করতে পারে না, সেই পুরুষ আজ যাই হোক আপনাকে ভালোবাসতে পারে না।
যাও, কথা দিলাম, আমার এই হৃদয়ে শুধু তোমারই রাখবো, তাতে তুমি আমার হও বা না হও।
বাহিরের লোক তো দূরের কথা, আমি আমার বংশের অর্ধেক লোকের সাথেই ভালো করে কথা বলি না।
বেইমানি করবা আমার আগে কইবা না, তাইলে তো আর আমি গভীর মায়া পড়তাম না।
সমস্যা না করে যদি সমস্যায় পড়তে হয়, তাহলে সমস্যা করে সমস্যায় পড়লে কি সমস্যা?
কার জন্য এতদিন কি করলাম? একটা কুকুর 2 থেকে 3 দিন পিছনে ঘুরলো তো তার জন্য মায়া হয়, আর আমি তো একজন মানুষ ছিলাম।
এত টাকা পয়সা দিয়ে কি করব? শখের বয়সে যদি শখের বেটা বিদেশে থাকে।
আমার অতীত আমার কাছে এখন মৃত, এখন শুধু আমার ভবিষ্যৎ নিয়ে আমি ব্যস্ত।
নানার বয়সী বেড়া মেসেজ দিয়ে বলে বন্ধু হতে পারি? শয়তান বুইরা, তোর নাতি বিয়া দিবি?
ভদ্রতা আমাকে চুপ থাকতে শিখিয়েছে, তা না হলে আপনার চাপার দাঁত আর আমার জুতা একসাথে হাঙ্গা বইত।
বেশিরভাগ সময়ে আমরা অন্যদেরকে গুরুত্ব দিতে গিয়ে নিজেদেরকে সস্তা করে ফেলি।
যে আত্মীয় স্বজনের জন্য আমরা এত কিছু করি, দিন শেষে সেই আত্মীয় স্বজনই ছোট করে কথা বলে, মনে আঘাত দিয়ে কথা বলে।
চামড়া সাদা হোক বা কালো, চরিত্রটাই আসল। আমি অদ্ভুত, তবে বহুরূপী নই।
অতিথি পাখি হয়ে কারো জীবনে এসো না, তুমি হয়তো তাকে কিছুদিন হাসাবে,
কিন্তু তুমি যখন চলে যাবে তোমার আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে তোমার বেদনায়।
পুরনো কাপড় দিয়ে ঈদ পালন করাটা লজ্জার বিষয় নাই, লজ্জার বিষয় তো এটা রোজা না রেখে ঈদ পালন করা।
কেউ যদি আপনাকে কথা বলে কষ্ট দেয়, আপনিও তাকে কোনো কথা বলে কষ্ট দিয়েন না প্লিজ। আপনি তার মাথা ফাটাইয়া দেন, বস্তু দিয়া কষ্ট দেন, কথা কথা দিয়ে দিলে হইব, কোনো কিছু দিয়ে মাথা ফাটাই দেন তাইলেই ঠিক হইব।
কবি বলেছে, মেয়েরা যে কথা কথা বলে সব ছেলেরা বাজে, তাহলে তারা কার জন্য সাজে? বুড়া বেটার লাই, বুড়া বেটার লাই।
ছেঁকা খাওয়া তো দূরের কথা,
সেটিং চেঞ্জ হওয়ার আগে সিস্টেম পাল্টাইলাম।